মুসলিমদের সম্পত্তির উপরে হাত বাড়ালে মুসলিমরা নিজেরাই সম্পত্তি কি করে রক্ষা করতে হয় তা জানে, লড়ে, জিহাদ করে, সংগ্রাম করে।
একদম ঠিক কথা, একদম কারেক্ট কথা। মুসলিমরা জানে যে কিভাবে তাদের জমি রক্ষা করতে হয়, কিভাবে তাদের নিজের জায়গা রক্ষা করতে হয়, এটা মুসলিমরা জানে। কিভাবে আলাদা দেশ পাকিস্তান বানাতে হয় সেটা মুসলিমরা জানে। যে ভাই আমাদের নিজের দেশ পাকিস্তান হবে, সম্পূর্ণ মুসলিম কান্ট্রি, এটা মুসলমানরা ভালোভাবেই জানে। নিজেদের জমি কিভাবে রক্ষা করতে হয় সেটাও মুসলমানরা ভালোভাবে জানে। আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু পারি না, কিচ্ছু জানি না। আমরা নিজেদের জায়গাও নিজেরা ধরে রাখতে পারি না। ক্লিয়ার কথা, এটাই তো আমাদের কাজ, তো এটাই। আমরা আলাদা হয়ে থাকতে ভালোবাসি, কেউ বিজেপি, কেউ সিপিআইএম, কেউ কংগ্রেস, কেউ টিএমসি, আমরা এটা থাকতে ভালোবাসি। আমরা ভাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব করতে ভালোবাসি যে তুমি জয় শ্রীরাম বলবে না, তুমি জয় শ্রীরাম বললেই তুমি নরেন্দ্র মোদীর লোক, তুমি জয় শ্রীরাম বললেই তুমি আর এস এস এর লোক, তুমি ভাই হিন্দু না। ক্লিয়ার কথা, আমরা নিজেদের মধ্যেই দ্বন্দ্ব বাঁধিয়ে রাখি। আমরা জানি না আমাদের কিভাবে থাকতে হবে, আমরা জানি না এই ভারতবর্ষের মাটিতে আমাদের কিভাবে থাকা প্রয়োজন। আমরা এটা ভুলে গেছি, সম্পূর্ণ ভুলে গেছি। আজকে হুমায়ুন কবির ডাইরেক্ট ধমকি দিচ্ছে, ডাইরেক্ট, যে আমাদের একশো জন গেলে ওদের পাঁচশো জন যাবে। কাদের বলছে এই কথা? এই কথা কাদের বলছে? সরকারকে? কখনো না, কখনো না। এই কথা ডাইরেক্ট আমাদের হিন্দুদের বলছে, ডাইরেক্ট হুমায়ুন কবির। হুমায়ুন কবির ডাইরেক্ট বলছে, যদি কারো ক্ষমতা থাকে, যদি প্রশাসনের ক্ষমতা থাকে, তাহলে বাবরি মসজিদ তৈরি করা আটকিয়ে দেখা। মানে প্রশাসনকে ধমকি দিচ্ছে, আইনকে, সংবিধানকে ধমকি দিচ্ছে। একবার বুঝেছো ভাই, ভারতবর্ষের মাটিতে থেকে এই ধরনের কথা বলছে। তবুও আমরা আলাদা, আমরা সবাই আলাদা, আমরা হিন্দুরা সবাই আলাদা, সবাই আলাদা, কেউ একসাথে থাকতে ভালোবাসি না। আমাদের একসাথে থাকা একদমই পছন্দ না। হিন্দু হয়েই কলকাতার মাটিতে একজন হিন্দু মহিলা কলকাতার মাটিতে বলছে হিন্দু বলে কোনো ধর্ম ছিল নাকি, হিন্দু বলে কোনো ধর্ম আছে নাকি, এই কথা বলছে কলকাতার রাস্তায় ডাইরেক্ট মিডিয়ার সামনে একটা হিন্দু মহিলা। ভেবে দেখো তাহলে আমাদের পজিশনটা কোন জায়গায় ভারতবর্ষে, আমরা কোন জায়গায় আছি। হুমায়ুন কবির বলছে ভাই বাবরি মসজিদ তৈরি করলে আমরা চল্লিশ পার্সেন্ট হয়ে যাব। তার মানে কথা কি? তার মানে কি মুর্শিদাবাদকে মুসলিম কান্ট্রি বানাতে চায়? ডাইরেক্ট পাকিস্তানকে সাপোর্ট করছে হুমায়ুন কবির, ডাইরেক্ট পাকিস্তানকে সাপোর্ট করছে। বলছে পাকিস্তান ভালো করেছে নিজের জন্য আলাদা দেশ তৈরি করে, পাকিস্তান লড়াই করে দেশ পেয়েছিল, আর আমরা লড়াই করে মুর্শিদাবাদকে, বোঝাই যাচ্ছে সে আলাদা দেশ বানাতে চাইছে। না হলে হুমায়ুন কবির কেন এই ধরনের কথা বলবে? কি কারণে বলবে? পাকিস্তানকে কেন নিয়ে আসবে মাঝখানে? ভারতের প্রত্যেকটা কথার মধ্যে মাঝখানে কেন পাকিস্তানকে নিয়ে আসবে? যে পাকিস্তান ভাগ হয়ে ভালো করেছে, কি কারণে বলবে? পাকিস্তান লড়াই করেছিল, ভালো করেছিল, তার মানে মুর্শিদাবাদের হুমায়ুন কবির ডাইরেক্ট হুমকি দিচ্ছে আমাদের যে আমরাও লড়াই করব, বাবরি মসজিদ আমরা তৈরি করে ছাড়বো। আমি তো বারবার বলছি বাবরি মসজিদ কেন তৈরি করতে হবে? বাবরি মসজিদ কি কারণে তৈরি করতে হবে? বাবর ভারতবর্ষের লোক ছিল না, ক্লিয়ার কথা। অতএব বাবরি মসজিদ হবে না। ডক্টর এপিজে আব্দুল কালাম আজাদ, তার নামে মসজিদ বানাও, কেউ কিচ্ছু বলবে না, আমি পাশে থাকবো, সারা ভারতবর্ষের মানুষ পাশে থাকবে। ডক্টর এপিজে আব্দুল কালাম আজাদের নামে একটা মসজিদ বানাও, কেউ আটকাবে না, কেউ আটকাবে না।